সমুদ্র সৈকত মন্দারমণিতে শুরু হয়েছে মিলন মেলা। সর্বধর্ম সমন্বয়ে এই মিলন মেলার আয়োজন। রাজ্যের বিভিন্ন প্রান্তের কয়েক হাজার মানুষ ভিড় করেন এই মেলা দেখতে। সমুদ্র সৈকতের তীরে মন্দারমণিতে শুরু হয়েছে মিলন মেলা। এদিন পূর্ব মেদিনীপুর জেলার Ramnagar 2 নম্বর ব্লকের ও মন্দারমণিতে চিস্তিয়া মিলন মেলা কমিটির উদ্যোগে আয়োজিত হয় সর্বধর্ম সমন্বয় সভা ও মিলন মেলা। রাজ্যের বিভিন্ন প্রান্তের কয়েক হাজার মানুষ এই মেলায় ভিড় জমিয়েছেন। সংস্থার প্রধান উদ্যোক্তা মিনমিত্র মীর মমরেজ আলির নেতৃত্বে বেশ কয়েক বছর ধরেই এই অনুষ্ঠান হয়ে আসছে।
Mandarmani সমুদ্র উপকূলবর্তী এলাকায় চিস্তিয়াতে আজকে সেজে উঠেছে মিলন মেলা, কি বলবেন?
দেখুন, এই মিলন মেলাটা হচ্ছে ভ্রাতৃত্বের মিলন মেলা, সৌহার্দ্যের মিলন মেলা, যেটা আমার ঠাকুর যিনি ছিলেন হযরত খাজা সৈয়দ শাহ সাজুদ্দিন আহমেদ চিশতি, যাকে আমাদের ভাষায় পীর মুর্শিদ বলি, উনি এই দিনে দেহত্যাগ করেছিলেন। এই দেহত্যাগ উপলক্ষে এই দিনটাতে আমরা উরুস উদযাপন করি। আর এখানে সব ধর্মের সবাই এসে এখানে উপস্থিত হয় এবং এই মেলাটাকে উপভোগ করে এবং সারা রাত চলে। আর যেগুলো হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন।
বলছি, একেবারে সর্বধর্ম সমন্বয়ে এই মিলন মেলা, কি বার্তা দেবেন?
দেখুন, এখন যে বার্তা দিতে চাই আমি, বর্তমান যে পরিস্থিতি যে চলছে সমাজে, দেশে, রাজ্যে, সে দিক থেকে বলতে গেলে আমার গুরুদেব যে শিক্ষা দিয়ে গেছেন, সর্বজাতি মিলে যে সমন্বয়, ধর্ম, এখানে ধর্মকরণ বা এরকম কিছু ব্যাপার নেই, সবাইকে ভালোবাসা দিয়ে প্রেম প্রীতি দিয়ে আপন করে নেওয়াই এই মেলার উদ্দেশ্য।
পুলক বেরার রিপোর্ট, খবর বিসিবিএস।